নোয়াখালীর বিশিষ্ট লেখক গবেষক আলহাজ মোহাম্মদ ফখরুল ইসলাম রচিত পবিত্র রমজানের প্রথম ওমরাহ পালনের স্মৃতিকথা গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়েছে। রবিবার বাদ মাগরিব নোয়াখালী পৌরসভার তিন নং ward Lakshminarayanpur F Islam heritage archives মিলনায়তনে বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠানে হাজী আসমতুল্লাহ জামে মসজিদের সভাপতি আলহাজ শামসুদ্দিন আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাতিয়া উপজেলার বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ মোহাম্মদ এনামুল হক। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ শিক্ষক সমিতি নোয়াখালী জেলা শাখার সভাপতি মোহাম্মদ আবুল কাশেম, দৈনিক কালের কণ্ঠের জেলা প্রতিনিধি শামসুল হাসান মিরন। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন গ্রন্থের প্রকাশক এম এ সাইফুল ইসলাম রাজীব। আলোচনায় প্রধান বক্তার বক্তব্যে গ্রন্থের লেখক আলহাজ মোহাম্মদ ফখরুল ইসলাম তার রচিত গ্রন্থটি সম্পর্কে বলেন,
পবিত্র রমজানে প্রথম উমরা পালনের যে স্মৃতিকথা গ্রন্থটা আজকে অনুমূলক অনুষ্ঠান করলাম। উমরা পালনের যাওয়ার আগে আমরা কিছু ট্রাভেল এজেন্সির যে বিড়ম্বনা, সেই বিড়ম্বনার কারণে আমাকে দীর্ঘ প্রতীক্ষা করতে হয়েছে এবং আল্লাহ পাক যে দীর্ঘ প্রতীক্ষাটা আমাকে পবিত্র রমজান মাসে কবুল করছেন সেটা হয়তো আমার জানা ছিল না। এবং এই উমরা পালন করতে গিয়ে আমরা চোদ্দ দিনের প্যাকেজে মহান আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করতেছি যে মক্কা, মদিনা, তাইফ, জেদ্দা যে সকল জায়গাতে আমাদের ইতিহাস, ইসলামের ইতিহাস জড়িত আছে এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রক্তঝরা যে জায়গাগুলো ছিল, যে যুদ্ধের যে ময়দানগুলো ছিল, সেগুলো হয়তো আমরা অনেক সময় যেতে পারিনি। তো আমাকে আল্লাহ পাক সেই সুযোগ দিয়েছেন। আমি মক্কা, মদিনা, তাইফ, জেদ্দা এরকম চল্লিশ থেকে পঞ্চাশটা দর্শনীয় স্থান আল্লাহ পাক আমাকে দেখাচ্ছে। সেইগুলোকে আমি সংক্ষিপ্ত আকারে ক্ষুদ্র পরিসরে হইলেও এই মাত্র দেড় মাসের ভিতরে আমি এই বইটাকে আমি পাঠকের হাতে তুলে দিতে পেরে আমি নিজকে গর্ববোধ করছি। এবং এর এই ছোট পরিসরের গ্রন্থ হলেও এর মধ্যে এমন কিছু তথ্য লুকায়িত আছে যেগুলো অতীতে যারা উমরা বা পবিত্র হজ পালন করেছেন তাদের জন্য একটা স্মারক হিসেবে গণ্য হবে। আর যারা ভবিষ্যতে আল্লাহর ঘরে যাবেন এবং নবীর রওজায় সালাম পৌঁছাবেন তারা তাদের জন্য একটা গাইড হিসেবেও কাজ করবে। বা যারা আমাকে উৎসাহিত করছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। প্রেরণা জুগিয়েছেন আমার একজন গুণগ্রাহী মাননীয় বিচারপতি নাইম হায়দার চৌধুরী, যে আমার এই অনুভূতিটা যারা জানতে পারবেন তারাও যেন এই কথাগুলোকে স্মরণ রাখেন এবং আল্লাহ তাদেরকে আল্লাহর ঘরে এবং আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় সালাম পৌঁছানোর তৌফিক দান করেন। আমিন।
নানান অভিজ্ঞতা উদাহরণ এতে উপস্থাপন করা হয়েছে। যারা পবিত্র ভূমি মক্কা মদিনাতে দর্শন পেতে চান, এই গ্রন্থটি কেবল তাদের জন্য সহায়ক ভূমিকা পালন করবে বলে তিনি জানান। এ সময় জেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং পাঠকবৃন্দ উপস্থিত ছিলেন।
তো তার হওয়া এত অল্প সময়ের ভিতরে উনি ওনার এই সফর উপর ভিত্তি করে এই বইটা রচনা করেছেন, পবিত্র রমজানের প্রথম উমরা পালনের স্মৃতিকথা দুই হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ বিশ বছর আগে হজ করেছি, বিশ বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন এবার উমরা করার তৌফিক দিয়েছে। আমার তিন মাসের ভিসা ছিল, আমি আলহামদুলিল্লাহ আমি আড়াই মাস ছিলাম। আমার একটু ভয় ছিল যে শরীর স্বাস্থ্যটা কতটা কি, মোরবার সাথে তো কেউ নাই, একা একা একা। তো এই জন্য আল্লাহর ঘরে যাই প্রথমে সারেন্ডার করছি যে আল্লাহ বিশ বছর পরে তুমি আবার আমাকে আনছো তোমার পবিত্র ঘরে, যখন আনছো যাতে করে আমি যেন সুস্থ সবল দেহ নিয়ে তোমার ঘরে তোমাকে ডাকতে পারি, আমার তোমার এই পবিত্র ভূমিটাকে জানি আমি যতদূর সম্ভব পর একটু আমার মতো করে ঘুরে ঘুরে দেখতে পারি। যে নবীর দেশ, যেই ঘরকে আমরা কেবলা বানাইয়া দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সেই ঘরে যাওয়া, খানায় কাবা। কত আগে ওনারা যখন যাওয়ার কথা তখন গেলে, জানুয়ারিতে গেলে কত আগে ওনারা চলে আসতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কী করেছে রমজানে রমজানে ওনাদের এখন কপালটা খুলে গেল। আর আল্লাহ নবী কি বলছে, যে রমজানে হজ করলো, দেখুন রিওয়ার্ডটা কিরকম, যে রমজানে হজ করলো সে যেন আমি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়ে হজ করলো, নবীজির সাথে হজটা হলো। তো এগুলা ব্যাপার স্যাপারগুলো আছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে, তো এই জন্য সুন্দরভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। যে কদিন ছিল কোনো ওনাদেরও কোনো অসুবিধা নয়, সুন্দরভাবে এরা হজ করবেন ভবিষ্যতে, তাদের জন্য এই বইটা কিন্তু অনেক কাজে লাগবে। ছবি আছে, বর্ণনা আছে, সব কিছু আছে যে নবী রসুলদের গুরুত্বপূর্ণ নিদর্শনের এই বর্ণনা, বয়ান, ছবি সব কিছু সেই বইতে আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ধর্মীয় বই। এই দুটো বইয়ের সাথে আমি অজমকে উনি ডাকিয়ে আনি সংযুক্ত করছে, আমার ওনার লেখালেখির সাথে আমার আগের থেকেও সংযোগ আছে। এটা না, উনি তো এই যে আমরা জানছেন বিয়াল্লিশটা বই এ পর্যন্ত লিখেছে, সেই সেগুলো নিয়ে আলোচনা করলাম না। উনি শুধু নোয়াখালী কি লেখেন নাই, গোটা বাংলাদেশকে নিয়ে ইয়া বড় ছশো পৃষ্ঠার বই উনি লিখেছেন, চৌষট্টি জেলা। ওনার কর্মক্ষেত্র, ওনার লেখার পরিধি আল্লাহ রাব্বুল আলামিন অনেক ব্যাপক এবং বিস্তৃত করেছে। ওনার এ এ সাধনাটাকে কবুল করুক এবং ওনার নাজাতের জরিয়া হিসাবে গ্রহণ করুক, আমি দোয়া করি।
ফখরুল ভাই এ পর্যন্ত বিয়াল্লিশটি গ্রন্থ প্রকাশনা করেছেন। নোয়াখালী জেলায় নোয়াখালী জেলাকে চেনানোর জন্য ওনার মতো এত বড় উদ্যোগ আর দ্বিতীয় কেউ নিয়েছে বলে আমার আগেও নিয়েছে কিনা আমার জানা নেই, এবং সামনে কে কখন নেবে তাও অনিশ্চিত, বলতে পারি না। তো এই জায়গায় আমি যেটুকুন ওনাকে বোঝার চেষ্টা করি, আসলে মানুষের এটা ইনহেরেন্ট একটা প্রতিভা, হ্যাঁ, এটা তিনি লালন করতেন। তিনি যখন ব্যাংকার ছিলেন, মিলন ভাই বলছেন, তিনি তখনই যেখানে যেতেন ছবি উঠাতেন, এটাকে সংরক্ষণ করতেন এবং এর নির্দিষ্ট একটা লক্ষ্য তখনই তিনি নির্ধারণ করে রেখেছিলেন। এবং তাকে আল্লাহ যে প্রতিভাটা তার ভেতরে দিয়েছেন, সেই প্রতিভাটার বিকাশ ঘটানোর জন্য তিনিও এটাকে অন্তরে ধারণ করা থেকে এটা নিয়ে চর্চা করা, গবেষণা করা, চিন্তা করা এবং এ নিয়ে কাজ করা, হ্যাঁ, সময় দেয় দেওয়া, এই একটা নেশা জগতে তিনি প্রবেশ করেছেন, জ্ঞানের নেশা, জ্ঞান অন্বেষণের নেশা। আমি ওনার জন্য ওনার সুস্থতা কামনা করছি রব্বুল আলামিনের কাছে, ওনার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ ওনাকে আরও দীর্ঘদিন পর্যন্ত এই জায়গায় এই এই মানে আমাদের লেখাপড়া নিয়ে, বই পুস্তক লেখালেখি নিয়ে এবং ঐতিহাসিক নিদর্শনগুলো আমাদেরকে সহজে আমরা গিয়ে টাকা পয়সা খরচ করে যে চল্লিশটি স্থানের কথা এখানে লেখা আছে, এই চল্লিশটি স্থান আমি ওনার সুস্বাস্থ্য কামনার পাশাপাশি কৃতজ্ঞতাও জানাবো যে উনি আমাদের জেলাটাকে সবচেয়ে বড় কথা হলো রিপ্রেজেন্ট করেন, প্রতিনিধিত্ব করেন এবং জাতীয় পর্যায়ে।
যে মক্কা মদিনার কথা আমরা আসলে ইতিহাসে শুনেছি, আমাদের সে মক্কা মদিনার প্রায় চল্লিশটি জায়গায় ইতিমধ্যে উনি তার প্রারম্ভিক বল বলেছেন। উনি যে এটা কদম্য স্পৃহা লালন করে এবং নোয়াখালী জেলাকে তুলে ধরেছেন, যেটা আমরা অনেকেই করতে পারিনি। আমরা অনেকে অনেকে লেখালেখি, অনেকে পড়ালেখা অনেকভাবে সমৃদ্ধ, কিন্তু কেউ ওইভাবে করে আসতে পারেনি। একজন ব্যাংকার হয়ে আসলে নেশার থেকে উনি আজকে যা বললাম না যে চল্লিশটা বই বের করা, এটা চারটিখানি কথা না। তো আমি প্রথমে এই জন্য ওনাকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে চাই।
কারো সামনে করা ঠিক বই পুস্তকের মাধ্যমে বিভিন্ন জায়গায় প্রশংসা করব। উনি যে বইটা লিখেছে এটা আমিও গতবার আর আগের বার চল্লিশ দিন ছিলাম উমরাতে, নিজে ভিসা করি নিজে গেছি। ইয়ার আগে দুই হাজার বারো সালে হজে গেছি, ইয়ার আগে আবার উমরাতে গেছি, জায়গা আমি নিজেও দেখিনি।
আমার ছোট ভাই ফখরুল সাহেব কীভাবে হজে গেছেন, আমরা এটা নিয়ে অনেকেই এখানে মানে অনেকটা হাস্যরসের সৃষ্টি হয়েছে যে ওনার পরে অনেকে যাইয়া চলে আসছে, কিন্তু উনিও যাইতে পারতেছে না। আল্লাহ যে ওনার জন্য কত বড় নিয়ামত অপেক্ষা করছে, ওই জন্য এটা তো আপনারা সবাই বুঝছেন। এখানে আলেম আলেমা আছে, অনেক জ্ঞানী গুণী লোক আছেন। আল্লাহ সব কিছুর মালিক, এটা বিশ্বাস করতে হবে আমাদেরকে। আল্লাহ উনাকে চব্বিশ সালে উনি এখান থেকে বিদায় হয়ে গেছে, পঁচিশ সালে উনি আল্লাহ রহমতে ওমরা করে আসছে এবং প্রথম রমজানের দিয়ে উনি মক্কায় হাজির। এটা কত বড় মেহরবানি, এটা আমরা মুসলমান হিসাবে চিন্তার বাইরে একেবারে। আল্লাহ যে কত বড় কি না করতে পারেন কেউ এটা, কিন্তু উনি এই যে দেড় মাসের মধ্যে এটাকে একটা পুস্তিকা হিসাবে এটারে সবাই চোখের সামনে তুলে ধরছে। এটা আমরা তো অনেকেই গেছি কিন্তু কেউই পারি নাই। আল্লাহ উনাকে যে এই জ্ঞান দিছে, উনি আমাদের একটা রত্ন, আমাদের গর্ব, আমার আমরা একই গোষ্ঠীর বিষয়ে। আর দ্বিতীয় কথা হলো উনি আরেকটা যেটা ওনার যে ভিশনটা, আল্লাহ যেন ওইটা ওই জিনিসটা বাইরে হলে আপনারা ইসলামের মানে বিশাল একটা ভান্ডার আবার উন্মুক্ত হবে, যারা আমরা না জানে। এটা আল্লাহ উনার সেই ধৈর্য দান করুক, হায়াত দান করুক, নেক হায়াত দান করুক, সুস্বাস্থ্য দান করুক, উনি যেন আরও আমাদের জন্য অনেক কিছু নোয়াখালীবাসীর জন্য রেখে যেতে পারে।